ইংরেজিতে কথা বলার যে স্কিলটা আছে সেটা যে বর্তমান সময়ে কতটা ইম্পর্টেন্ট সেটা আমি ইংলিশ ফ্যান্টাসিতে না আসলে বুঝতেই পারতাম না। আমি ছোটোবেলা থেকেই ইংরেজিতে একটু দুর্বল ছিলাম, তাই খুব একটা বেশি ইংরেজি শেখার চেষ্টাও করিনি। কিন্তু যখন আমি এর গুরুত্বটা বুঝতে পারলাম তখন অনেকটা দেরি হয়ে গেছে। দেন আমি ফেসবুক থেকে ইংলিশ ফ্যান্টাসি সম্পর্কে জানতে পারি।
English Fantasy হলো ইংরেজি ভাষা সংক্রান্ত সকল সমস্যার ওয়ান স্টপ সলিউশন। আমাদের এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ রিলেটেড যাবতীয় কোর্সেস যেমন IELTS, স্পোকেন, রাইটিং, ফনেটিক্স, মেয়েদের জন্য ডে কেয়ার ফ্যাসিলিটিস, ছেলেদের জন্য আবাসিক কেয়ার ফ্যাসিলিটিস, এছাড়াও অনলাইন অফলাইন কোর্সেস প্রোভাইড করা হয়।
শুধু ইংরেজি ভাষা নিয়েই মাথা ঘামাতে হবে এমনটা জরুরি নয়। আপনি যে কোনো ভাষায় কথা বলুন না কেন, আপনার কমিউনিকেশন স্কিলটাও স্ট্রং হতে হবে। আমাদের এখানে শুধু ইংরেজি ভাষা শেখানো হয় না, আপনার কমিউনিকেশন স্কিলটাকে কিভাবে বেটার করা যায় সেটারও ট্রেনিং দেওয়া হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা রুবি, আমি ইংলিশ ফ্যান্টাসির একজন স্টুডেন্ট। আমি ইউটিউব এবং ফেসবুকে বিভিন্ন ভিডিওস দেখে অনলাইনে ক্লাস করে বিভিন্ন ইনস্টিটিউটের ফ্রি ক্লাসগুলোতে অ্যাটেন্ড করে ইংরেজি শেখার চেষ্টা করেছি, কিন্তু কোনো লাভ হয়নি।
টু বি ভেরি অনেস্ট, দিনে 1 ঘন্টা 3 মাস ক্লাস করে ইংরেজি শেখা যায় না। It's a fact. এটা হয়তো আপনি ইংরেজিকে একটু ইমপ্রুভ করবে, বাট প্রপার ওয়েতে ইংরেজি শেখার জন্য you need something like English Fantasy Residential Care.
English Fantasy আবাসিক কেয়ার হলো basic to advance English language training program. এখানে মেয়েদের জন্য ডে কেয়ার ফ্যাসিলিটিস, ছেলেদের জন্য থাকা খাওয়া উন্নত ব্যবস্থার সাথে ইংরেজি শেখার দারুণ একটি এনভায়রনমেন্ট প্রোভাইড করা হয়। এখানে দৈনিক 14 ঘন্টা ক্লাস এবং বিভিন্ন ফান অ্যাক্টিভিটিসের মাধ্যমে ইংরেজিতে কথা বলা এবং লেখার ট্রেনিং দেওয়া হয়।
এখানে কিছু স্ট্রিক্ট রুলস ফলো করা হয়, যেমন নির্দিষ্ট সময়ের বাইরে ফোন ব্যবহার না করা, ক্লাস চলাকালীন সময় শুধুমাত্র ইংরেজিতে কথা বলা অথবা ইংরেজিতে কথা বলার প্র্যাকটিস করা এবং প্রতিদিন নতুন কিছু ভোকাবুলারিজ মুখস্থ করা ইত্যাদি।
শুধুমাত্র পড়াশোনায় নয়, এখানে রয়েছে যথেষ্ট বিনোদনেরও ব্যবস্থা। যেমন আমাদের প্রতি সপ্তাহে আউটডোর ক্লাসে নিয়ে যাওয়া হয়। এছাড়া রয়েছে মক টেস্ট, নাচ গান, খেলাধুলা এবং বিভিন্ন ধরনের ফান অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমাদের ইংরেজি শেখানো হয়।
আমাদের এখানে স্টুডেন্টদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যথাযথ খেয়াল রাখা হয়। এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জায়গা, শীতাতপ নিয়ন্ত্রিত রুম, স্বাস্থ্যকর খাবার, study materials, advance training and proper guidance সবকিছুই দেওয়া হয়।
এত অল্প খরচ, অ্যাফোর্ডেবল বাজেটের মধ্যে আমরা যে ফ্যাসিলিটিসগুলো দিচ্ছি সেটা আর অন্য কোনো প্রতিষ্ঠান দেয় না।
We may not be the best, but we are one of the best.
আমাদের কাছে স্টুডেন্টস থেকে চাকরিজীবী সকল বয়সের এবং সকল পেশার মানুষের জন্য রয়েছে উপযুক্ত কোর্সেস এবং ফ্লেক্সিবল স্কেজুলিংয়ের ব্যবস্থা। English Fantasy থেকে ট্রেনিং নিয়ে দেশে এবং দেশের বাইরে আমাদের অনেক স্টুডেন্টরাই পেয়েছে তাদের কাঙ্ক্ষিত ফলাফল এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা।
শুধু তাই নয়, কোর্স পরবর্তী সময়ে দেশ ও দেশের বাহিরে থাকা আমাদের বিজনেস পার্টনাররা ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়ার মতো দেশগুলোতে কেরিয়ার এক্সপ্যান্ড করতে আপনাকে সাহায্য করবে।
নমস্কার, আমি বিশ্বনাথ কুমার, ইংলিশ ফ্যান্টাসির আবাসিক কেয়ারের একজন প্রাক্তন স্টুডেন্ট। আমি কারেন্টলি ইংলিশ ফ্যান্টাসিতে একজন শিক্ষক হিসেবে চাকরি করছি। ইংরেজি শেখার পর শুধু আমার চাকরি ক্ষেত্রেই নয়, পার্সোনাল লাইফেও এর অনেক পজিটিভ ইমপ্রুভমেন্ট হয়েছে। Better communication skill and confidence তার মধ্যে অন্যতম।
ফেসবুকে ইংলিশ ফ্যান্টাসি ডে কেয়ার সম্পর্কে জানার পর আমি এখানে এসে অ্যাডমিশন নেই and I don't regret my decision at all.
I think this is the best institution of learning English.
এইখানে প্রত্যেকটা ছাত্রছাত্রী সবসময় ইংরেজিতে কথা বলে, যার কারণে সবসময় স্পোকিং প্র্যাকটিসটা হয়ে যায়।
আর মেয়েদের জন্য বলবো যে পরিবেশটা আসলেই সুন্দর, তোমরা যারা ভর্তি হতে চাও এখানে ভর্তি হতে পারো।
কারণ এখানে টিচাররা খুবই ভালো মানের এবং তারা সবসময় স্টুডেন্টদেরকে হেল্প করে।
এরকম একটা পরিবেশ পেয়ে আমি খুবই আনন্দিত।
Thank you English Fantasy for giving me such beautiful opportunity.
English Fantasy day care O residential care সহ আমাদের অন্যান্য সকল কোর্স সম্পর্কে জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা চলে আসুন এই ঠিকানায়।
আমাদের কথা শুনে নয়, নিজে ক্লাস করে খোঁজ খবর নিয়ে তারপরে সিদ্ধান্ত গ্রহণ করুন। আগে যাচাই করুন, তারপরে বিশ্বাস করুন। Thank you.